হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আমি এখনো ভালো আছি। তো এখন আমরা চলে আসলাম নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট বন্দর থানায় এবং এটাকে গ্রামটির নাম ধরে হচ্ছে মিরগুন্ডি এলাকায়। তো এখন দেখতেই পাচ্ছেন আমরা এখন কোথায় আছি। গভীর নদীর মাঝখানে আমরা চলে আসলাম নৌকা ভ্রমণ করতে। আর আজকের জন্য আমি হয়ে গেলাম মাঝি। অবশ্যই দেখতে পারতেছেন আমার হাতে বৈঠা, দেখাও। এই যে আমি নদীর মাঝখানে নৌকা নিয়ে এখানে সবাই নিয়ে চলে আসলাম। অসাধারণ একটি ভিউ ভিউয়ার্স, মানে মানুষের ভিতরে যদি কোনো কষ্ট থাকে তাহলে আপনি নদীর মাঝখানে আসবেন, অবশ্যই মনটা ভালো হয়ে যাবে। তাই আমরা সবাই এই যে আমার ফ্যামিলি সবাই নিয়ে, ছোট বোনের নিয়ে সবাই চলে আসলাম। আসলে আমরা এখানে এসেছি আমার ছোট বোনের বাসা এখানে, তো আমরা আজকে সবাই বেড়াতে এসেছি এখানে, সাথে আমার ওয়াইফ। এবং দেখেন ভিউয়ার্স, এই কত সুন্দর নদীটা। আর এই নদীটার নাম হচ্ছে আপনার বহরমপুত্র নদী, বিশাল আকারের একটি নদী। আর ওই যে মাঝখানে ওই মাথা আছে, এটা হচ্ছে আমার কাজিন। আর এই যে এটা হচ্ছে আমার ছোট বোন, আমরা এর বাসায় আজকে বেড়াতে আসছি। আর এই যে এটা হচ্ছে আমার বড় ছেলে আদনান। আদনান হ্যাঁ হাই দাও। তারপর
এখন নদীর মাঝখানে চলে এসেছি
নদীর মাঝখানে চলে এসেছো নৌকা দিয়ে করতে। তারপরে আছে এই যে এটা আমার বাগনি, আর এটা হচ্ছে আমার আয়ান বাবু। কোথায়? হাই দাও, হাই দাও, হাতে হাই দাও বন্ধুদের। তারপর এই যে আমার ওয়াইফ। হ্যাঁ, তো আমরা দেখেন নৌকাটা মানে এরকম জায়গায় রেখেছি, নৌকার মাঝখানে এসে রেখে দিয়েছি। আর খুব অসাধারণ একটি মানে অসম্ভব সুন্দর লাগতেছে আমার এই জিনিসটা, যে নদীর মাঝখানে দেখেন কয়েকটি গাছ, মানে এটা গডডুম্বুর বলা হয়। এই গডডুম্বুর গাছে আমরা নৌকাটাকে রেখে একটু রেস্ট এবং এই ব্লগটি করতেছি। এই কেউ যেন লড়ে না, যার যার জায়গায় থাকুক, বেশি পাকনামানি করলে কিন্তু অবস্থা পরিণতি খারাপ হয়ে যাবো। হ্যাঁ, মাঝখানে থাকো, বসো বাবা। ভিউয়ার্স, মানে অসম্ভব সুন্দর একটি নদী। আর কি অবস্থা এগুলা। তারপর আপনাদের আমি বলতেছি, এই নদীতে যদি আপনারা আসেন, মানে এক উসিলা থেকে আরেক উসিলা পাবেন। যেমন দেখা যায় আমার নদীর ওই পিছনে, পিছনের ভিউটা আমি দেখাতে পারতেছি না, কিছুক্ষণ পরে দেখাবো। এই যে দেখেন এদিকে একটা জিনিস দেখাই, ওই যে দূরে একটা ব্রিজ, বুঝতে পারছেন? হ্যাঁ, এই ব্রিজটা হচ্ছে কাইকাটেক ব্রিজ। এখানে আমরা তো বিভিন্ন জায়গা থেকে, নারায়ণগঞ্জ বন্দর, ঢাকা থেকে এখানে আসি ফুচকা খাওয়ার জন্য, কিছুক্ষণ সময় কাটার জন্য। তো আপনারা একটা কাজ করতে পারেন যে ওইখান থেকে নৌকা ভাড়া নিয়ে এই নদীতে ঘুরতে পারেন, ঠিক আছে? ওই যে দেখেন, ওই যে নৌকাটার ভিতরে এক জোড়া কাপেল ওরা ঘুরতেছে, মানে আপনারাও এভাবে নৌকাটা ভাড়া নিয়ে এই নদীটা ভ্রমণ করতে পারেন। আসলে যদি ভ্রমণ করেন অনেকটা মনটা ভালো লাগবে, শান্তি পাবে, অনেক সুন্দর। ঠিক আছে, তারপর আপনার এই পিছনে আমার ওই সামনে কিছুক্ষণ গেলে ওইখানে একটা আনন্দ রিভিউ পার্ক আছে, মানে যেটাকে বলে বালুচর পার্ক, খুব সুন্দর ওইখানে। হ্যাঁ, ওইখানে তো আমরা ওই যে এখানে এই যে গাছটাকে বেঁধে এখানে রয়েছে, অনেক সুন্দর। তারপর এই দেখেন আমাদের মাঝি এই নৌকাটা সে বেয়ে নিয়ে এসেছে এখানে। তুমি বেয়ে নিয়ে এসেছো বলো?
হ্যাঁ,
ও, তারপর তোমার কিরকম লাগতেছে এখন আয়ন বাবু বলো?
ভালো ভালো লাগছে।
ভালো লাগছে? তা ভিউয়ার্সদেরকে এখানে আসতে বলো,
এ বাবা, এটা ধরো।
বলো ভিউয়ার্সদেরকে এখানে আসতে বলো আয়ন বাবু,
এখানে আসেন,
মজা পাবেন।
মজা পাবেন।
সবাই আসবেন ঘুরতে। আসলে নৌকা ভ্রমণ করাটা মানে নৌকা নিজের হাতে বেয়ে আসাটা মানে এর ফিলটাই অন্যরকম আর মজাটাই আলাদা। যারা মানে এরকম করে তারাই বুঝতে পারে। হ্যাঁ, তারপর আপনার এই ওই পাশে একটি এলাকা, এই পাশে একটি এলাকা, খুব সুন্দর লাগতেছে, অস্বাভাবিক সুন্দর। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন। Thanks.